নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Unit-6 থেকে একটি 3 বা 4 মার্কসের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, অপারেশন সার্চলাইট বলতে কী বোঝো? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের এই প্রশ্নটি 2026-এর Unit-6 থেকে সাজেশনও রেখেছি, তাই তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ইউনিটগুলি থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। এছাড়া তোমাদের আগের ইউনিটগুলি থেকে 2026-এর সাজেশনও আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টের মধ্যে রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করে নেবে। 1971 খ্রিস্টাব্দের 25শে মার্চ মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী বা সৈন্যবাহিনী পূর্ব পাকিস্তানের সাধারণ জনগণের উপর নৃশংস সামরিক অভিযান চালায়। এই অভিযানের প্রধান উদ্দেশ্য ছিল বাঙালি জাতির স্বায়ত্তশাসনের দাবিকে কঠোর হাতে দমন করা এবং আওয়ামী লীগের নেতৃত্বে গণ আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া। এরপরে তোমরা পরবর্তী পয়েন্ট করবে অভিযানের কারণ। অপারেশন সার্চলাইট অভিযানের পিছনে বিভিন্ন কারণ ছিল, যথা 1 নম্বর, 1970 খ্রিস্টাব্দে নির্বাচনের পর রাজনৈতিক দলগুলির মতবিরোধের সুযোগে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান 1971 খ্রিস্টাব্দের 1 মার্চ জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করে দেন। এর প্রতিবাদে আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানে আন্দোলন তীব্র রূপ ধারণ করে। 2 নম্বর, ইতিমধ্যেই 1971 খ্রিস্টাব্দের 15ই মার্চ ইয়াহিয়া খান পূর্ব পাকিস্তানের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনার জন্য ঢাকায় আসেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও মুজিবুর রহমানের সঙ্গে তার 15 থেকে 24শে মার্চ পর্যন্ত আলোচনা হলে তা শেষ পর্যন্ত ব্যর্থ হয়। বিশেষত আওয়ামী লীগের দাবি ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন, তাই কোনো সমাধান সূত্র না খুঁজে পাওয়ার ইয়াহিয়া খান ঢাকা ত্যাগ করেন।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে সূচনা। আওয়ামী লীগের সঙ্গে পাকিস্তানের সরকারের ব্যাপক মত পার্থক্য হয়। পাকিস্তানি সৈন্যরা 1971 খ্রিস্টাব্দের 25শে মার্চ মধ্যরাতে নিরীহ বাঙালিদের উপর ব্যাপক আক্রমণ চালায়। এরপর তারা ঢাকা শহরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে গণহত্যা শুরু করে। এই ঘটনা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। জানা যায় প্রায় 267 দিন ধরে এই হত্যালীলা চলে। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে ফলাফল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় অপারেশন সার্চলাইটকে বিশ্বের সবচেয়ে বড় গণহত্যা বলে দাবি করা হয়। এই সময় ঢাকায় 1 লক্ষ, চট্টগ্রামে 1 লক্ষ এবং খুলনায় 1.5 লক্ষ নিরীহ মানুষের মৃত্যু হয়েছিল বলে জানা যায়। তাছাড়া অনেক মহিলা ধর্ষিতা হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষকদের উপর প্রবল আঘাত নেমে আসে। পরবর্তী পয়েন্ট প্রতিক্রিয়া। এই ঘটনার প্রতিবাদে শেখ মুজিবুর রহমান 1971 খ্রিস্টাব্দের 25শে মার্চ মধ্যরাতে টেলিপ্রিন্টার মারফত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এর ফলে শেখ মুজিবুরকে গ্রেপ্তার করা হয়। এরপর 27শে মার্চ কালুরঘাটে স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র মুজিবের পক্ষ থেকে এই ঘোষণাটি পাঠ করেন মেজর জিয়াউর রহমান। গড়ে তোলা হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এরপরে তোমরা এই প্রশ্নের উত্তরের একেবারে শেষ প্যারা করবে। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে পূর্ব পাকিস্তানের বাঙালি জাতির উপর পাকিস্তানি সৈন্যবাহিনীর দমন পীড়নের নিষ্ঠুর প্রতিচ্ছবি ছিল এই অপারেশন সার্চলাইট। বিশেষত এই ঘটনার ফলে পূর্ব পাকিস্তানের মানুষের ফলে স্বাধীনতার আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। তোমাদের আমি এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের যদি এই প্রশ্নটি পরীক্ষায় 4 মার্কস এসে থাকে তাহলে তোমরা পুরোটা লিখবে, যদি তোমাদের 3 মার্কস এসে থাকে তাহলে তোমরা প্রতিক্রিয়া পয়েন্টটি বাদ দিতেও পারো। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Unit-6 থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। এবং তোমরা যদি আজ আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি আপলোড করব। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।